তারপরে তো পুলিশ রেগুলেশন বুক হলো 1943 সালে, 43 সালে। এগুলো তো ধরেন তেমন কোনো পরিবর্তন হয়নি। তো আমরা অনেকেই এই ব্যাপারে কাজ করেছি, সুতরাং আমরা সবার মতামত নেব, বিশেষ করে পুলিশ অফিসার প্লাস আমাদের যারা জনসাধারণ উপকারভোগী এবং যারা এক্সপার্ট, যেমন লয়ার বা ইভেন আপনাদের কাছে পরামর্শ চাইব, যাতে পুলিশ একটা, আমরা চাই যে একটা গণতান্ত্রিক দেশে পুলিশ একটা ভালো একটা বাহিনী একটা কাজ করুক, বিভাগ কাজ করুক, জনসাধারণের যাতে সেবা দিতে হয়। মুখ্য উদ্দেশ্য হয় জনসাধারণকে সেবা দেওয়া, সেভাবেই পুলিশ বাহিনী। এবং আমরা আশেপাশের দেশের এবং পৃথিবীর বিভিন্ন দেশের আজকাল তো সব বই পাওয়া যায়, খবর পাওয়া যায় এবং ইন্টারনেটে পাওয়া যায়, এবং আমরা সবাই প্রায় বিদেশে পড়াশোনা করছি, আমি করেছি, ওনারা অনেকেই করেছেন। এই সুতরাং আমরা একটা মোটামুটি ধারণাও আছে যে বিদেশে কীভাবে পুলিশ বিভাগ কাজ করে, সেখান থেকে আমরা বেস্ট প্র্যাকটিস আমরা নেওয়ার চেষ্টা করবো আলোচনার মাধ্যমে বেস্ট প্র্যাকটিস।
তাহলে কি স্যার
পুলিশ আইন সংস্কার করবেন তাহলে?
হ্যাঁ, না না, আমরা সংস্কার করা আমার দায়িত্বের মধ্যে পড়ে না, আমরা শুধু কিছু সুপারিশ করব যে এই এই ধারাগুলো না আমরা চেঞ্জ করা দরকার।
পুলিশ আইন সংস্কারে হাত দেবেন, সুপারিশ করবেন কিনা?
কিছু কিছু ধারা আমরা দেখেছি যেগুলো আমাদের হয়তো 150, বললাম 1861 সালের আইন মানে 150 বছর হয়ে গেছে, সেখানে এটা আধুনিকরণ করা উচিত। তো আমরা কিছু কিছু ধারা বলে দেবো যে এই এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে সমস্যা হচ্ছে এবং আমরা মনে হয় এটা চেঞ্জ পরিবর্তন করা দরকার।
আপনারা তো অংশীজনের সাথে আলোচনা করবেন বলেছেন, তাদেরকে কি?
এর মধ্যে আমরা সিভিল সোসাইটি হলো আমাদের এক নম্বর, তারপর হলো মিডিয়া, বোথ প্রিন্ট মিডিয়া এবং আপনার ইলেকট্রনিক মিডিয়া, তারপরে হলো জনসাধারণ, তারপরে এমনকি যারা ইভেন ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার, ছাত্র, তাদের সঙ্গে আমরা বসবো, তাদের কাছ থেকেও মতামত দিব। শিক্ষিত লোক যেখানে আছে, যেগুলো ইন্টেলিজেন্স যেখানে আছে, আমরা মোটামুটি গ্রুপ, বিভিন্ন গ্রুপের সঙ্গে আমরা করবো। আর ফাইনালি হয়তো চেষ্টা করব, আমরা চিন্তা করছি সময় পারমিট করলে আমরা একটা ওয়েবসাইটও দিব, যে যাতে জনসাধারণ তাদের মতামত দিতে পারে, আমাদেরকে এমনি ইন্টারনেটও পাঠাতে পারে, আমাদেরকে লিখিতভাবে জানাতে পারে, যাতে আমরা একটা ওই কিছু কিছু প্রশ্ন দিব, একটা একটা প্রশ্ন, সে প্রশ্নগুলো ওনারা জবাব দেবেন। তো সময় আমাদের যেহেতু লিমিটেড, 3 মাস, খুব বেশি বাড়াতে পারবো না, খুব বেশি সম্ভব হবে না। আর সুপারিশ হবে 3 ধরনের, একটা হলো সংক্ষিপ্ত সময় যেটা ওনারা করতে পারবেন, সরকারের যারা ইচ্ছে করলে ওনারা সন্তুষ্ট হলে খুব দ্রুত, এমনকি ছোটোখাটো আইনও পাশ করতে পারবেন অর্ডিন্যান্সের মাধ্যমে, খুব সহজ। আর রুল তো আরও সহজ, রুল পাশ করার জন্য এই ইআই যথেষ্ট, মানে এখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, যিনি অ্যাডভাইজার, উনি যথেষ্ট, ওনার অনুমোদন হলে রুল চেঞ্জ করা যায়।
স্যার, পুলিশ আসলে যে কোনো কিছু হলেই আমরা মানে পুলিশের শরণাপন্ন হই, জনগণের বন্ধু, সেই দিকটাতে কতটা নজর দিবেন স্যার?
হ্যাঁ, এটাই আমরা চাই, সেটা আমরা চাই, আপনাদের সাথে পরামর্শ চাই।